কাল আমি যেখান থেকে ভিডিও শেষ করেছিলাম আজকে কিন্তু তারপর থেকে শুরু করছি। তো কালকে বলেছিলাম মহালয়ার আগের দিন রাত তো দিয়া আমাদের মাংস রান্না করে খাওয়াবে, তো সেই মাংসটাই দিয়া রান্না করছে। তো মাংসটা কিন্তু খুব সুন্দর রান্না করেছিল, আমি একটু দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু পুরো মাংসটা ওই রান্না করেছে। খুব সুন্দর রান্না করেছিল জানো, ও রান্নাটাও আস্তে আস্তে ভালোই শিখে যাচ্ছে। তো লক্ষ্মীও পার্লার থেকে চলে এসছে। তো ওই মাংসটা হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো। অনেকটা রাত হয়ে গেছে কিন্তু জানো তো। তো দেখো আমার মামার বাড়ি থেকে আমার বৌদি এসে আমাদের মনার আর ঈশানের ড্রেস দিয়ে গেছে। তো সেই ড্রেসগুলোই আমি আর লক্ষ্মী দেখছিলাম। তো ঈশানের জামাটাও খুব সুন্দর দিয়েছে, মনার জামাটাও খুব সুন্দর দিয়েছে। তো তার সাথে মনার জেম্মা মনাকে একটু কসমেটিক্স দিয়েছে। তো আমি ওকে বলেছিলাম যে সোনা তোকে একটু কসমেটিক্স কিনে দেবো। তো আমি ওকে সেটাই বলছি যে তোর তো কেনাই হয়ে গেল, তাহলে আমাকে আর কিনে দিতে হবে না। বলছে জেম্মা তো দিয়েছে জামার কালার, তুমি পিঙ্ক কালার জামা দিয়েছো, সব পিঙ্ক পিঙ্ক কিনে দেবে আমাকে, শুধু ক্লিপ কিনে দিতে হবে না। ওই যে জেম্মা গোলাপি কালার ক্লিপ দিয়েছে, তাই আমাকে ক্লিপটা আর কিনে দিতে হবে না, কিন্তু চুড়ি, লিপস্টিক, নেল পলিশ আমাকে ওকে পিঙ্ক কালার দেখে কিনে দিতে হবে। তাহলে ঠিক আছে, যদি সময় পাই তবেই কিন্তু কিনে দেবো, আসলে আমি সময় পাচ্ছি না। তো রাতে ও বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। ঈশান কিন্তু আমাদের সাথে আসেনি জানো তো। ঈশান কেন কি মামার বাড়ি থেকে যাবে, ও ভোরবেলা উঠে বুনুর সাথে মহালয়া দেখবে। তো এই কারণে আমরা রাতে বাড়ি চলে এসেছিলাম। তো পরের দিন সকাল থেকে আমি আমার ব্লগটা আবার শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আমি মনিকা, Swapnoka ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর তোমরা কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো ঘুম থেকে উঠেই খুব বৃষ্টি, আমি কিন্তু আজকে অনেকটা ভোরে উঠেছিলাম জানো তো, কেন কি একটু যাব গঙ্গা স্নানে। আর ঈশানের বাবা বলেছিল সূর্য ওঠার আগে গঙ্গা স্নান করাটা ভালো। তো এই কারণে আমি উঠে ঘরটা মুছে উঠোন ঝাড় দিয়ে গা ধুয়ে নিয়েছিলাম, দিয়ে আমি রেডিও হয়েছিলাম জানো তো। কিন্তু ওই যে ঈশানের বাবাকে আর ডেকে তুলতে পারলাম না, আরেকটু পরে আরেকটু পরে করতে করতে ব্যাস আকাশে কিন্তু মেঘ কালো হয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। তার আগে সকালে কিন্তু রোদ উঠেছিল জানো তো। দেখো কালকে আমি এই জায়গাটা সেটিং করেছি, মানে ওই র্যাকটা রেখেছি, সেটা তোমাদেরকে আর দেখাইনি, এখনও না গোছানো হয়নি, সবই এলোমেলো হয়ে গেছে। আর জলের ঢপটাকে দেখো এইখানটায় রেখে দিয়েছি।
জায়গাটা বড্ড কম, কিন্তু কি করব, আমারও তো একটু ইচ্ছা করে যে নিজের রান্নার জায়গাটাকে একটু সাজাবো। এই জন্যই তো ওকে শুধু বারবার বলছি আমাকে একটা রান্নাঘর করে দাও। মেয়েদের বলো তো রান্নার জায়গাটাই বেশি সময় কাটে, তো একটু রান্নাঘর না হলে কেমন হয়। তো বৃষ্টির কারণে আমরা এখন আর গঙ্গায় যেতে পারলাম না, তো ওকে বললাম তাহলে রান্নাবান্না করে নিই, বেলার দিকে যাব। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো আজকে যেহেতু আবার আকাশটা একটু পরিষ্কার হয়েছে জানো তো, বৃষ্টিটা আর হচ্ছে না, একটু কেটেছে মনে হচ্ছে। তো বেশি কিছু আর রান্না করলাম না, আজকে এই মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ, মাছের ঝোল আর ভাতটাই করেছি, আর কিচ্ছু কিন্তু করিনি। আর জামা কাপড়গুলো না ভিজিয়ে দিয়েছি। কি বলতো, যতক্ষণ ওই চোখের সামনে জামা কাপড়গুলো থাকবে, কাচবো কখন কাচবো কখন, এই চিন্তায় আমার আর মানে শান্তি লাগবে না, এরকমটাই হয় আমার। তোমাদের কার কেমন হয় আমাকে একটু জানিও, আমার তো এটাই হয়। তো মাছের ঝোলটা দেখো হয়ে গেছে। তারপরে আমি রান্নাটা করে বাসনও মাজিনি, দেখেছো বাসনগুলো কলপারে রয়েছে, আগে কাচাকুচিটা করে নিচ্ছি। কাচাকুচিটা করে দিলে কি হবে, জলটা তো ঝরে যাবে, মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর একটু মাঝে মাঝে হাওয়াও হচ্ছে, যতটা শুকিয়ে যায় যাবে। তো এই কারণে কাচাকুচিটাই করে দিচ্ছি। আজকে কাচাকুচি বলতে কি বলো তো, যে সোফার কভারটা প্রচণ্ড ভারী, দেখো আমি সেরকম কিন্তু কাচতেই পারলাম না। আর এই সমস্ত ভারী ভারী কাচাকুচি করে না আমার শরীরটা খুব খারাপ হয়েছে, মানে হাত টাত প্রচণ্ড ব্যথা। আর এই যে পরিষ্কার ঝকঝক করতে গিয়ে কি হলো জানো, দুটো আঙুলই কেটে গেছে। তো দেখো আমি আমার এই হোয়াইট কালার একটা, ঠিক হোয়াইট কালার না, হালকা পিঙ্ক, তো ওটা একটু ফেড হয়ে গেছে কালারটা, তো এই কারণে চাদরটাকে আমি একটু উজালা দিয়ে দিলাম, তাহলে কি হবে একটু চকচক করবে আর কি। তো আমার সোফার কভারটাও কাচা হয়ে গেছে, জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এবার আমি রেডি হয়ে নিলাম। এবার আমরা দুজনে যাচ্ছি গঙ্গার উদ্দেশ্যে। আমরা কি বলতো প্রত্যেক বছর যাই না, কিন্তু বিয়ের পরে এই নিয়ে তিনবার যাচ্ছি, ওই মহালয়ার দিন আর কি। ভোরে যাওয়া হয়নি, ওই বেলার দিকেই যাই। আর এই কারণেই কালকে ঈশানকে ওর মামা বাড়ি থেকে আমি আনিনি, কিন্তু ভোরে তো আর যাওয়া হলো না। সে যেতে যেতে বেলাই হয়ে গেল। ঈশানকে সকালে গেছিলো ওর বাবা আনতে, ঈশান আর আসেনি, একেবারে সন্ধ্যাবেলা আসবে বলে দিয়েছে। তো দেখো আমাদের বাড়ি থেকে গঙ্গা মোটামুটি 7-8 কিলোমিটার মতো। তো দেখো রাস্তার দুপাশের পরিবেশটা কত সুন্দর, আর বেশ মানে একটা গ্রাম্য গ্রাম্য একটা পরিবেশ, খুব ভালো লাগছে। তো আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম আর কি, বেশ ভালো লাগছে। এদিকে কাছে গঙ্গা হলেও আমাদের খুব একটা আসা যাওয়া হয় না। তারপরে কি বলতো, গঙ্গার জলও ফুরিয়ে গেছে, পুজো দিতে পারছি না ঘরে, তো এই কারণে আসবো। তোর বাবা বললো তাহলে মহালয়ার দিনটা ভালো, ওই দিনই আমরা গঙ্গা স্নান করতে যাব। তো চলো গঙ্গায়।
তো দেখো আমরা গঙ্গায় পৌঁছে গেছি। তো আমি আগে স্নান করে নিয়েছি। আর এই সাইডে দেখো সরকার থেকে বাথরুম করে দিয়েছে, খুব ভালো। মানে আগে একটা টিন দিয়ে ঘেরা একটা ঘর ছিল, তো ওখানে আমি চেঞ্জও করে নিলাম। কি বলতো, ওয়েদারটা তো এখন চেঞ্জ হয়েছে, এখন যদি পুরোটা ভেজা গায়ে আসি তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। আর সামনে পুজো, বুঝতেই তো পারছো, এখন তো কোনো কারণে শরীর খারাপ করা যাবে না, তাহলে তো পুজোটাই মাটি, তাই না? তো চলো আমাদের এই গঙ্গা স্নানের এইখানে দুটো মন্দির আছে, চলো তোমাদেরকে একটু দেখাই। আমরা স্নান করে এই মন্দিরে একটু প্রণাম করে তারপরে বাড়ি যাই। আর এখানে জানো তো, মানে অমাবস্যা দিনগুলোতে খুব সুন্দর করে এখানে পুজো হয়। তো এখানে আমাদের বছরে দুবার আসা হয় আর কি। ওই অমাবস্যা, কালী পুজো, কৌশিকী অমাবস্যায় পুজো করলে আসি, আর এই এমনি কালী পুজোর দিনও যদি পুজো করি তাহলেও আসি। বছরে দুবার আসাই হয় আর কি। তো দেখো ঈশানের বাবা স্নান করছে, আর আমি একটু কি করব, বেশ গঙ্গার ধারটা একটু ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে। তো এবার বাড়ির দিকে রওনা দেবো, ওর বাবা স্নান হয়ে গেছে। তো চলো চুলটাকে আমি খুলে দিয়েছি যাতে হাওয়াতে চুলটা একটু শুকিয়ে যায়। অনেকক্ষণ ধরো বাড়িতেও ভেজা গায়ে ছিলাম। তো দেখো বাড়ি এসেই প্রথমে একটু পুজো দিয়ে নিলাম, সকাল থেকে তো দেওয়া হয়নি, কিন্তু এদিকে খিদেও পেয়ে গেছে। এবার দুজনেই খাওয়া শুরু করেছি। তো দেখো আজকে রান্না তো ওই মাছের ঝোল আর ভাত। তো আমার ফ্রিজে একটু টক দই ছিল, তো আমি টক দইটাকেই বার করে নিয়েছি। তারপরে দেখো একটু শুয়ে রেস্ট নিয়েছিলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে এই কাজগুলো তো এখনও বাকি আছে, আবার কবে করব বলো। তো ঈশানের বাবা এখনও ঘুমাচ্ছে, আর আমি এই যে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। মানে ঘরের কাজটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আর ভালো লাগছে না, মানে শরীর অসুস্থ হলেও এগুলো মনে হচ্ছে করে ফেলি, কবে আর করব। তো আমার বন্ধুরা তোমাদেরকে বলি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটু কমেন্ট করো। কারণ কি বলো তো, তোমাদের কমেন্ট পেয়ে আমার এত ভালো লাগছে, খুবই ভালো লাগছে জানো তো। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকে আমাকে কমেন্ট করে যাও। আর আশা করব সামনের দিন আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেওয়ার। তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, এটাই তোমাদেরকে বলার। তো দেখো জামা কাপড়গুলো যেগুলো সোফার ওপরে ছিল সেগুলোকেও আমি ভাঁজ করে নিচ্ছি। তো অনেক জামা কাপড় এখানে জড়ো হয়েছিল, মানে শোকাচ্ছে, আর আমি এই সোফার ওপরে ভাঁজ করে রাখছি, সে যখনই হোক গুছিয়ে নেব। তো সেগুলো এখন গুছিয়ে নেব। আবার শোকেসের ওপরের পর্দাগুলো পেতে দেবো, ওগুলোও গুছিয়ে নেব। মানে যা আছে ঘরটা মোটামুটি ফাঁকা ফাঁকা, সবটাই আজকে গুছিয়ে নেব।
বারান্দাটাও আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর বাকি থাকার মধ্যে কি বলতো, ফ্রিজটা একদিন পরিষ্কার করব, আর যে ওয়ার্ড্রপ আমার আলমারির পাশে আছে ওই ওয়ার্ড্রপটাকে পুরো বাইরে নিয়ে গিয়ে খুলে একটু পরিষ্কার করব। শুধু মুছে মুছে রাখা হয়, ওটার উপরে না ধুলোর একটা স্পট পড়ে গেছে। আর যে আমার সামনে বারান্দার দুটো গেট আছে, ওই গেট দুটো মুছলেই ব্যাস। আর এই কলপাটটা একটু পরিষ্কার করতে হবে। তো গেট দুটো ঈশানের বাবাকে বলেছি তুমি একটু আমাকে হেল্প করো, মুছে দিও। জানি না আদৌ দেবে কি না বা কবে দেবে সেটাও জানি না। তো দেখি আমার আঙুলটা কেটে গেছে জানো তো, মানে ওই কাঁটা তারের ব্রাশ দিয়ে ডলতে হবে। আসলে বৃষ্টির জন্য ওখানকার সেই শ্যাওলা পড়ে গেছে আর কি, তো এই কারণে। তো দেখো আমার এই সোফার কভারটা না অনেক দিন আগে কেনা, ইউজ করি না, রাফ ইউজের জন্য আগে যে কভারটা তোমরা দেখেছো ওটাই ইউজ করি। তো এটা তোলাই থাকে, তো ওটা যেহেতু ভেজা, এখনও রোদের তো সেরকম জোর নেই, কবে শুকাবে, তো এই কারণে আমি নতুন যেটা তোলা ছিল ওটাই পেতে দিলাম, পুজো পর্যন্ত এটা থাকুক। তো সোফার কভারটা আমার কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা পেতে রাখলাম, পুজো অবধি থাকবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার লাইক করে একটা কমেন্ট করে দিও, আর সবাই এভাবে আমার পাশে থেকো। তো কালকে দেখা হবে নেক্সট আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা।